ব্যারিস্টার সুমনের জীবন ঝুঁকিতে আছে বলে গল্প সাজিয়েছেন তরুণ। হবিগঞ্জ আসনের সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হককে অর্থাৎ ব্যারিস্টার সুমনকে হত্যার পরিকল্পনা জড়িত থাকার অভিযোগে সোহাগ মিয়া নামের এক তরুণকে আটক করেছে পুলিশ। পুলিশের দাবি, সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হকের কাছ থেকে অর্থ আদায় করার জন্য তার জীবন ঝুঁকিতে আছে বলে গল্প সাজিয়েছিলেন সোহাগ মিয়া। আজ বুধবার বিকেলে হবিগঞ্জের পুলিশ সুপার আক্তার হোসেন নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান। এর আগে গতকাল মঙ্গলবার সিলেট মহানগর এলাকা থেকে সোহাগ মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। সোহাগ মিয়া মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার মোবারকপুর গ্রামের বাসিন্দা। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার আক্তার হোসেন বলেন, পুলিশ তদন্ত করে প্রমাণ পেয়েছে সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হককে হত্যার পরিকল্পনার কাহিনী ছিল সোহাগের সাজানো গল্প। তিনি এই কাহিনী তৈরি করে সংসদ সদস্যর আস্থাভাজন হওয়ার পাশাপাশি তার কাছ থেকে অর্থ উপার্জন করতে চেয়েছিলেন। ঘটনার বর্ণনা দিয়ে পুলিশ সুপার বলেন, আটক সোহাগ গত আটাশ জুন রাতে নিজের পরিচয় অজ্ঞাত রেখে চুনারঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লোল রায়কে হোয়াটসঅ্যাপে কল করে তার কাছে সংসদ সদস্য সায়েদুল হকের ফোন নাম্বার চান। তখন তিনি ওসি তার কাছ থেকে নম্বর কেন প্রয়োজন সেটি জানতে চান। উত্তরে তিনি জানিয়েছেন, সংসদ সদস্যর সঙ্গে তার জরুরি কথা আছে। ওসি সংসদ সদস্য নিরাপত্তার কথা ভেবে তাকে ফোন নম্বর দেননি। কিছুক্ষণ পরেই তিনি হোয়াটসঅ্যাপে একটি খুদে বার্তা পাঠান এবং পরে তা ডিলিট করে দেন। এরপর কিছুক্ষণ পর তিনি আরও একটি খুদে বার্তা পাঠান। সেখানে লেখা ছিল, ব্যারিস্টার সুমনের কিছু শত্রু আছে যারা তার ক্ষতি করতে পারে। এটিও পরে তিনি মুছে দেন। পুলিশ সুপার আক্তার হোসেন বলেন, শুরু থেকে আমরা ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির সন্ধানে কাজ করছি। তার পরিচয়ও আমরা শনাক্ত করেছি। ওই ব্যক্তি আটক হওয়া সোহাগ। তাকে আটক করতে পুলিশ দেশের নানা স্থানে অভিযান চালায়, কিন্তু তিনি দ্রুত স্থান পরিবর্তন করতে থাকেন। অবশেষে গতকাল দুপুরে সিলেটের মেট্রোপলিটন এলাকা থেকে তাকে আটক করতে সক্ষম হয় পুলিশ। সংবাদ সম্মেলনে পুলিশের এই কর্মকর্তা জানান, সোহাগ পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি দু হাজার এগারো সালে কাজের সন্ধানে বিদেশে যান। সেখানে সাত বছর অবস্থানের পর দু হাজার আঠারো সালে দেশে ফিরে আসেন। এরপর এলাকার দশ থেকে বারো জনের কাছ থেকে পর্তুগাল নেওয়ার কথা বলে জনপ্রতি আট থেকে দশ লাখ করে টাকা নেন, কিন্তু তাদের বিদেশ বিদেশে পাঠাতে ব্যর্থ হয়ে তিনি ভারতে পালিয়ে যান। প্রায় এক বছর সেখানে থাকার পর দেশে ফিরে আসেন। দেশে আসার পর আর্থিক অভাব অনটনে পড়েন। এ অবস্থা থেকে উত্তরণের জন্য প্রথমে হ্যাকার হওয়ার চেষ্টা করেন। পাশাপাশি ইন্টারনেটে হ্যাকিং বিষয়ে ধারণা নিয়ে ডার্ক ওয়েবসাইট ব্যবহার শুরু করেন।
সুপার দাবি করেন, ভারতীয় একটি গল্প পড়ে প্রভাবশালী ব্যক্তিদের জীবনে হুমকি আছে তথ্য দিয়ে প্রতারণার কৌশল তিনি জানতে পারেন। বিভিন্ন ওয়েবসাইটে সায়েদুল হকের ওপর হুমকি আছে এমন ভিডিও ক্লিপও দেখতে পান সোহাগ। তখন তিনি তার আস্থাভাজন হয়ে প্রতারণা করার পরিকল্পনা করেন। কিন্তু সংসদ সদস্যের ফোন নাম্বার না থাকায় তিনি চুনারঘাটের ওসির কাছে ফোন নাম্বার জানতে চান। ওসি হিল্লোল রায় প্রথম আলোকে বলেন, আটক সোহাগের ধারণা ছিল জীবন হুমকিতে বললেই সংসদ সদস্য তার কাছে দুর্বল হয়ে পরিকল্পনাকারীদের নাম জানতে চাইবেন, তখন তিনি কৌশলে অর্থ আদায় করবেন। সোহাগ নিজেই বিষয়টি পুলিশকে নিশ্চিত করেছে। তার বিরুদ্ধে রিমান্ডের আবেদন করবে পুলিশ। এ ঘটনায় গত উনত্রিশ জুন সন্ধ্যার পর রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন সংসদ সদস্য সায়েদুল হক। জিডিতে তিনি দাবি করেন, চুনারঘাট থানার ওসির কাছ থেকে জানতে পেরেছেন তাকে হত্যার জন্য চার থেকে পাঁচ জনের অজ্ঞাতনামা একটি দল মাঠে নেমেছে। এ অবস্থায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ ঘটনায় চুনারঘাট থানার পুলিশও একটি জিডি করেন। হবিগঞ্জ পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকেও এ ঘটনার তদন্ত করা হয়। হুমকির ঘটনার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সায়েদুল হকের জন্য নিরাপত্তার একজন গানম্যান নিয়োজিত করা হয়। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।